নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনে প্রথম ঘটনা পাঠিয়েছেন মিসেস ভট্টাচার্য। তার নামটা কেন পুরোটা বললাম না, কারণ উনি বারণ করেছেন এবং উনি এই প্রথমবার না, এর আগেও ঘটনা পাঠিয়েছেন, কিন্তু এই ঘটনাটা ওনার পরিবারের সঙ্গে যুক্ত, তাই নাম প্রকাশে অনিচ্ছুক। সরাসরি চলে যাচ্ছি ওনার ঘটনায়। উনি বলছেন, সহেলি, এটা আমার ছোটোবেলাকার ঘটনা। আমার মামার বাড়ির দাদু গ্রামে থাকতেন। তিনি প্রত্যেকটি নাতি নাতনি, সে মেয়ের ছেলে মেয়ে বা ছেলের ছেলে মেয়ে, প্রত্যেককে সমান চোখে দেখতেন এবং প্রচণ্ড ভালোবাসতেন। নাতি নাতনি অন্তঃপ্রাণ ছিলেন। তো দাদুর বয়স হয়, একটা সময় দাদু মারা যান। তো দাদু মারা যাওয়ার কথা শুনে যার যিনি ঘটনা পাঠিয়েছেন, নামটা বলতে পারছি না, তিনি তার পরিবার নিয়ে তারা সবাই গ্রামের বাড়িতে পৌঁছায় কলকাতা থেকে। সেখানে গিয়ে সব কিছু বা অসহজ সমস্ত কিছু পালন চলছিল, তারাও ছিলেন। এবার ঘাট কাজের দিন রাত্রিবেলা অনেক লোকজন, তো একটা ঘরে উনি, ওনার মা, মাইমা, মাসি এরকম শুয়েছিল, বা খাটের নিচে খাটে শুয়েছিল, আর নিচে বিছানা পেতে মামারা সবাই অনেকেই ঘুমাচ্ছিল। পাশের ঘরে খাটের ওপর শুয়েছিল শুধু যিনি ঘটনা পাঠিয়েছেন উনি, ওনার দাদা আর ওনার মামাতো দাদা দুজন, আর ওই ঘরে আর কেউ ছিল না, ওরা দুজন ছাড়া। তো এই ঘরটায় যে ওনাদের ঘরটা অনেকজন ছিল বলে সবাই মিলে রাত্রেবেলা কথা বলছিল, পরের দিন শ্রাদ্ধের কাজ সে বিষয়ে আলোচনা করছিল। কথা বলতে বলতে সবে একটা নিদ্রাচ্ছন্ন অবস্থা, এমন সময় একটা জোর গোঙানির আওয়াজ তে সবাই এটা ধড়মড় করে উঠে বসে। কোথা থেকে আসছে? এদিক ওদিক তাকিয়ে ঘরের মধ্যে কিছু না দেখে আর একবার আওয়াজটা আসতেই দেখে পাশের ঘর থেকে আসছে। প্রত্যেকে দৌড়ে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরে যায়, গিয়ে দেখে অদ্ভুত ঘটনা। সেখানে মামাতো দাদা ওনার দাদার গলার ওপর, মানে একদম বুকের ওপর চেপে বসেছে, আর সে ছাড়াতে না পেরে চিৎকার করছে। একটা মানে কাউকে মারতে গেলে যেভাবে মানুষ চেপে ধরে, একদম অনেকটা সেরকম। তো ওইদিকে প্রত্যেকে হতভম্ব যে কি করছে, পাগল নাকি? সবাই মিলে টেনে ছাড়ায়। সেই ওনার দাদাকে জল টল দেওয়া হয়, অনেকক্ষণ ধরে তার বিষম লাগে, অনেকভাবে শুশ্রূষা করা হয়। তো সে একটু ধাতস্থ হওয়ার পর যিনি ওরকম করছিলেন তাকেও সবাই মিলে ধরে, এ কি হয়েছে, কি পাগল হয়ে গেছে রাত দুপুরে কি? সেও কিন্তু নেতিয়ে পড়েছে। তো এটা দেখে সবার সন্দেহ হয় যে সেও নেতিয়ে পড়েছে, তার তো নেতিয়ে পড়ার কথা না, সেও একটু নেতিয়ে পড়েছে।
সেও আবার একটু ধাতস্থ হওয়ার পর সবাই তো অবাক হয়ে গেছে যে কী ঘটনা ঘটলো। তখন জিজ্ঞেস করা যে কী হয়েছিল, যে এরকম ওনার দাদার ওপর মানে চেপে বসেছিল বা গলা টলায় চাপ দিচ্ছিল, সে বলছে আমি দাদা ঘুমিয়ে পড়েছে, আমারও ঘুম ঘুম আসছিল। এমন সময় ঠিক যে খাটের সোজাসুজি যে জানলাটা, জানলার দিকে চোখ যায়, জানলার পাল্লাগুলো খোলা ছিল, জানলার শিক ধরে দেখছে দাদু দাঁড়িয়ে আছেন, মিটমিট করে দুই নাতিকে দেখছে। বলছে এমন বীভৎস লাগছিল রাতের অন্ধকারে দাদুর, আর তারপর যখন মনে পড়লো দাদু তো বেঁচে নেই, উনি চিৎকার করেন। ও চিৎকার করার পর আমার কি হলো আমার নিজের মনে নেই, আমার একদম মনে নেই। তারপর এই তোমরা ছাড়ালে, তোমরা আমাকে সে ধরলে টানলে ছাড়ালে, তারপর আমার চেতনা এসেছে। মানে মাঝখানের সময়টুকু উনি যে ওনার পিস্তুত দাদাকে চেপে ধরছেন, ওনার এটা খেয়ালই নেই। অদ্ভুত বিষয়। তো সেটা দেখে সবাই বলছে না না কিছু না, ওসব। একজন বলছে কি ভরটর হয়েছে নাকি, বলছে না না ভর ফর না, ও রাত্রিবেলা স্বপ্ন দেখেছে, যতই হোক অশৌচ বাড়ি তো। তো বলে ঠিক আছে, ছেলে দুটোকে একা ঘরে শুয়ে লাভ নেই, ওই ঘরে অসুবিধা হলো সবার সঙ্গে রাতটা কেটে যাবে, তো ওদেরকে নিয়ে পাশের ঘরে যেখানে সবাই শুয়েছিল ওদের নিয়ে চলে যাওয়া হয়। রাত্রিটা কেটে গেল। পরের দিন শ্রাদ্ধের কাজ, প্রচুর দূর দূর থেকে আত্মীয় স্বজন আসবে। এবার ওই ঘরে যারা প্রেজেন্ট ছিল, ওই দুজন ছেলে প্লাস যারা যারা পাশের ঘরে ছিল, ওনাদের প্রত্যেককে একদম পাখি পড়ার মতো করে বলে দেওয়া হলো যে এই সব ঘটনা রাত্রিবেলা এই হয়েছে তাই হয়েছে, কালকে প্রচুর আত্মীয় স্বজন আসবে, পাড়া প্রতিবেশী আসবে, তাদের সামনে কিচ্ছু বলার দরকার নেই, লোকে তিল থেকে তাল করবে, বা অনেকে ভাববে দাদু মুক্তি পায়নি, কেউ বলবে দাদু দোষ পেয়েছে ইত্যাদি ইত্যাদি। তো সুতরাং কিছু বলারই দরকার নেই। বলে আচ্ছা ঠিক আছে। তো কেউ কিছু বললো না। সারাদিন প্রচুর লোকজন এলো, দাদুর শ্রাদ্ধ শান্তি নির্বিঘ্নে মিটে গেল। এনার সঙ্গে যিনি ঘটনা পাঠিয়েছেন ওনার যে বড়দি, ওনার অনেকগুলো বোন, ওনার বড়দি তখন সবে বিয়ে হয়েছে, কয়েক মাস হয়েছে, সেও নতুন জামাইবাবুকে নিয়ে মামার বাড়িতে দাদুর কাজ অ্যাটেন্ড করতে এসেছে। ওরা কলকাতা থেকে আসছে বলে ওদের আসতে বেশ দেরি হয়েছে, বেলা করে এসেছে। তো বেলা করে এসেছে, কাজকর্ম মিটতে মিটতে প্রায় বিকেল গড়িয়ে সন্ধে হওয়ার জোগাড়। সবাই বললো আজকে যেতে হবে না, আজকে রাত্রের থেকে, কালকে তো সবাই চলে যাবে। দিদি জামাইবাবু রাজি হয়ে গেল, ঠিক আছে, এই সুযোগে সবার সঙ্গে সময় কাটানো হয়ে যাবে। তো এবার সেই রাত্রে তো লোক আরও বেশি, তো সেই ঘরটায় যে ঘরটা সবাই শুয়েছিল সে ঘরেতে যারা শুয়েছিল তারা তো শুলো, পাশের ঘরে যেখানে ওই দুটি ছেলে ছিল সেখানে ওনার দিদি যার নতুন বিয়ে হয়েছে আর একজন মামাতো দিদি, দুজন শুলো এবং মাটিতে বিছানা পেতে সেদিন লোক বেশি ছিল বলে আরও কিছুজন শুয়েছিল। মানে দুটো ঘর কোনোটাই খালি নয়, সব জায়গায় খাট বা মেঝে করে অনেকজন শুয়ে আছে।
রাত্রিবেলা আবারও নিদ্রাচ্ছন্ন অবস্থা, দিদিরও ঘুম এসে গেছে গল্প করতে করতে দুই বোনের। এমন সময় দিদির চোখ যায় জানলায়, একটা খুট করে আওয়াজে দিদির ঘুম ভেঙে যায়। দিদি দেখে জানলার শিকল ধরে দাদু দাঁড়িয়ে আছে এবং অপলক দৃষ্টিকে দুই নাতনিকে দেখে যাচ্ছে। এখানে একটা বিষয় বলা খুবই বাঞ্ছনীয়, আত্মীয় স্বজনকে কেউ কিচ্ছু বলা হবে না যে আগের রাতে কি হয়েছিল। তার জন্য আগের দিনের ঘটনা যারা যারা সাক্ষী, ছোট থেকে বড়, কেউ কিন্তু কাউকে কিছু বলেনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, সারাদিনের শ্রাদ্ধ শান্তির আর লোকজনের জন্য কারোর এসব বলার মতো সময় বা ইচ্ছা কোনোটাই হয়নি, প্রত্যেকে ব্যস্ত ছিল। তো দিদি জামাইবাবু যেহেতু বেলায় এসেছিল, আগের দিনের রাত্রে ঘটনা তিনি তারাও কিন্তু জানতো না, সুতরাং তারা জেনে যে নিজেরা আবার বলছে তাও কিন্তু নয়। দিদি কিন্তু দাদুকে ভাবে দেখে ঘাবড়ে গেছিল। পর দিদি কিন্তু প্রচণ্ড চিৎকার বা অজ্ঞান হয়ে যাওয়া কিছুই করেননি। দিদি খুব বুদ্ধিমত্তা দিয়ে পরিবেশটা হ্যান্ডেল করেছিলেন। উনি চোখ বন্ধ করে ঠাকুরের নাম জপ করছিলেন এবং উনি দাদু দাদু কোনো ক্ষতি করবে না, দাদু নাতি নাতনিদের ভালোবাসত, শুধু দেখতে এসছে, এই ধরনের পজিটিভ জিনিস চিন্তা করছিল, কোনো নেগেটিভ কিছু না। অনেকক্ষণ ওরভাবে চোখ বন্ধ করে পড়ে থাকার পর সাহস করে দিদি যখন চোখ খুললেন, দেখলেন জানলার ওপারে কেউ দাঁড়িয়ে নেই। তারপরের দিন যখন সবার যাবার পালা, এবার সবাই বাড়ি যাচ্ছে, এমন সময় দিদি তার এই বোনকে, যিনি ঘটনা আজকে পাঠাচ্ছেন, বলে জানিস বোনি, কালকে একটা ঘটনা ঘটেছে, আমি সবার সামনে বলতে পারছিলাম না, হয়তো সবাই আমাকে ভুল বুঝবে বা ভাববে স্বপ্ন দেখেছি, সেটা হলো এই এই বিষয়। এটা বলার পর সে বলল তাহলে তো আগের দিন এই ঘটনা ঘটেছে। তখন সবার সামনে পুরো বিষয়টা যারা যারা ছিল আগের দিন তাদের সামনে বলা হলো, তারা রিলেট করতে পারলো যে আগের দিন ওই ঘটনা ঘটেছে, আজকেও ঘটেছে। মানে আগের দিন ওই ছেলেটি যে ভয় পেয়েছিল, মামার ছেলে, সে স্বপ্ন দেখেনি, স্বপ্ন দেখে ওরকম মানে ভর পাওয়ার মতন, যেটাকে আমরা ইংলিশে বলি পজেসড হওয়ার মতো ওরকম করছিল, সেটা এ নয়, কিছু সত্যতা ছিল, কারণ এও তাহলে কেন দেখবে। কিন্তু তারপর বলছেন, তারপরে বহুদিন কেটে গেছে, ওনারা অনেকবার মামার বাড়ি গেছেন, গিয়েছেন, এসেছেন, থেকেওছেন, কোনোদিন কোনো রকম ওরকম ঘটনা আর দ্বিতীয়বার ওনারা দেখতে পাননি। এই ছিল ঘটনা। উনি নাম বলতে বারণ করেছিলেন যেহেতু ওনার পারিবারিক ঘটনা, এবং এর আগে যতবার উনি ঘটনা পাঠিয়েছেন প্রতিবার উনি নাম বলেছেন এবং আমি উল্লেখ করেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমাদের সঙ্গে থাকবেন। পর আজকে দ্বিতীয় ঘটনা পাঠিয়েছেন প্রথমবার, লিখছেন, হ্যালো সহেলি, আমি শাশ্বতী, তোমার অলৌকিক জোন চ্যানেলের আমি নিয়মিত শ্রোতা, তোমার খুব বড় ফ্যান। আমি তোমার গল্প শুনছি প্রায় ছ মাস, তোমার গলায় শুনতে আমার খুব ভালো লাগে, মোহাচ্ছন্ন হয়ে যায়। তোমার ঘটনা শুনতে শুনতে আমার ছোটোবেলার কিছু ঘটনা মনে পড়ে যায়।
যেগুলো আমার দাদুর সাথে ঘটেছে, আর সেগুলো পুরোপুরি সত্যি। আমার দাদু মানে এই দাদু হচ্ছেন আমার বাবার সেজো কাকু। এই দাদুকে আমরা অর্থাৎ তার নাতি নাতনিরা বর বলে ডাকতাম, সেটা ছিল আদুরে ডাক। কিন্তু গল্পে বর বলেই আমি সম্বোধন করব, আশা করি কারুর তাতে খারাপ লাগবে না। এবার আসি গল্পে। ঘটনাটা হচ্ছে বর্ধমান মানে এখন পূর্ব বর্ধমানের পূর্বস্থলী নামক এক বর্ধিষ্ণু গ্রামের। এখন সেটি যথেষ্ট উন্নত হয়েছে, কিন্তু আমি যে সময়ের কথা বলছি তখন গ্রামটি অতটা উন্নত ছিল না। আরও আরও একটা কথা বলে রাখি তোমাদের, আমার সেই বর কিন্তু আজ থেকে অনেক বছর আগে গত হয়েছেন, আর যে সময় আমি শুনছি তখন আমি খুব ছোট। তো উনি কাজ করতেন চাষের জন্য, তখন জেনারেটর ব্যবহার করা হতো, আর উনি সেই জেনারেটর তৈরি করতেন ও সারাতেনও। তো সেই কারণে ওনাকে অনেক দূর অবধি যেতে হতো, আর ফিরতেও অনেক সময় রাত হয়ে যেত। উনি সাইকেল করেই যাতায়াত করতেন, আর কখনো কখনো নৌকা করেও। আবার নৌকা করে নৌকা থেকে নেমে আবার সাইকেল নিয়ে বাড়ি আসতেন। তো এবার আসি আসল ঘটনায়। সেদিন ছিল শনিবার। বরের যেতে হয়েছিল অনেকটা দূরে, আর ফিরতে ফিরতে হয়ে গিয়েছিল বেশ অনেকটা রাত। নৌকা করে ফিরতে হচ্ছিল, আর যেহেতু নৌকা করেই ফিরতেন তো নৌকার মাঝিদের সাথে বরের খুব চেনা জানা হয়ে গেছিল। অনেকটা রাত হওয়াতে, মানে রাত তখন প্রায় বারোটা কি সাড়ে বারোটা হবে, মাঝি দাদু বরকে বললেন, কর্তা অনেক রাত হয়ে গেছে, আপনাকে একটু এগিয়ে দিয়ে আসি। এই প্রসঙ্গে বলে রাখি, আমার বর ব্রাহ্মণ হওয়াতে সবাই খুব সম্মান করতেন, তাই বরকে উনি বললেন। কিন্তু বর ছিলেন খুব সাহসী, মানুষটা দেখতে ছোটোখাটো কিন্তু খুব সাহস আর খুব আমোদে ছিলেন। তো অত রাত হয়ে গেছিল, বর তার সাইকেল নিয়ে রওনা হলেন বাড়ির রাস্তায়। বাড়ি ফেরার রাস্তাটা ছিল একটু ঘোরা রাস্তা, মানে গঙ্গা থেকে মাটির রাস্তা এঁকে বেঁকে এসেছিল, আর সময়টা ছিল শীতকাল। অনেক রাত হওয়াতে রাস্তায় কোনো লোক তো দূরস্থ, একটা কুকুর বিড়াল অব্দি ছিল না। বর শীতে কাঁপতে কাঁপতে সাইকেল চালাচ্ছেন আর গুনগুন স্বরে গান গাইছেন। গঙ্গার ঠান্ডা বাতাস হাত পা জমিয়ে দিচ্ছে পুরো। বর তখন ভাবছেন কতক্ষণে বাড়ি পৌঁছাবেন, জোরে তো চালানো হচ্ছে না, তো উনি আস্তে আস্তে চালিয়ে আসছেন। হঠাৎ ওনার মনে হলো একটা ছমছম আওয়াজ, কিন্তু এদিক ওদিক তাকাতে তাকাতে হঠাৎ দেখলেন ওনার থেকে একটু দূরে কোনো এক মহিলা হেঁটে যাচ্ছেন। এখানে একটু বলে রাখি, তখন রাস্তার ল্যাম্পপোস্ট ছিল বেশ খানিকটা দূরে, সেটা হলুদ রঙের বাল্ব জ্বলত, যার আলো ছিল খুব হালকা। তো বর ভাবছেন কি ব্যাপার, এত রাতে একটা বউ এভাবে হেঁটে যাচ্ছে।
বর একটু এগিয়ে দেখার চেষ্টা করলেন, কিন্তু আশ্চর্য বিষয় হলো বর যতই জোরে চালাচ্ছেন না কেন কিছুতেই কাছাকাছি যেতে পারছেন না। অথচ সেই মহিলা একবার এদিক যাচ্ছে, একবার ওদিকে যাচ্ছে, আর সেটা নিমেষে হচ্ছে, মানে চোখের নিমেষে এদিক থেকে ওদিক হচ্ছে। বর তখন বুঝতে পারেন যে কিছু সমস্যা আছে। আর আমি সহেলি আগেই বলেছি উনি ছিলেন প্রচণ্ড সাহসী, আর বরের সাথে এর আগে অনেক ধরনের ঘটনা ঘটেছিল, তাই উনি ভয় পেলেন না। শুধু গলা থেকে পইতে বার করে মন্ত্র জপ করতে শুরু করলেন। তো সেই মহিলা কিন্তু বরের খুব কাছে একবারও আসেনি। বর তখন সাইকেল থেকে নামলেন আর নেমে হাত জোড় করে বললেন, মা তুমি যেই হও, তুমি আমার পথ আটকেও না, আমি তোমার সন্তান তুল্য। তোমার যদি কোনো কিছু বলার থাকে তুমি আমায় বলো, আমি চেষ্টা করব তোমাকে সাহায্য করার, কিন্তু মা আমায় প্রাণে মেরো না, আমায় বাড়ি যেতে দাও, তোমায় আমি প্রণাম করছি। এবার তুমি একটা কথা ভাবো, এইরকম পরিস্থিতিতে ওই মানুষটা কতটা ধৈর্য আর সাহসের পরিচয় দিয়েছেন, সেটা কজন পারে? এইভাবে বর দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকেন যে এরপর কি হয় দেখার জন্য। খানিকক্ষণ পর বর নিজেকে হালকা বোধ করলেন। উনি দেখলেন মহিলা আস্তে আস্তে সামনের গলির মুখ দিয়ে এগিয়ে গেলেন এবং হাওয়ায় মিলিয়ে গেলেন। এবার বর সাইকেল নিয়ে এগোতে শুরু করলেন, কিন্তু সমস্যা হচ্ছে ওই গলি দিয়ে বরকেও পেরোতে হবে, তবে পাকা রাস্তায় উঠতে পারবেন। তো বরের তখনও হাত পা কাঁপছে, কিন্তু সাহস করে এগিয়ে গেলেন, জোরে জোরে হরিনাম করতে লাগলেন। শরীরে যতটা জোর আছে ততটা জোর দিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে গেলেন। এদিকে আমার ঠাকুমা, মানে তাকে আমরা রাঙা দিদা বলতাম, তিনি তো খুব চিন্তায় পড়ে গেছেন, কারণ রাত তখন একটা পেরিয়ে গেছে। এ কি হলো মানুষটার, এত দেরি তো হয় না। বরের তখন ষাট পেরিয়ে গেছে, রাস্তায় কিছু হলো কি না ভাবতে ভাবতে সবাই চিন্তা ভাবনার মধ্যে আছে। তখন দেখা গেল বর ফিরছেন। তো রাতে বর আর সেদিন কাউকে কিছু বলেননি। পরের দিন সকালে আমরা নাতি নাতনি বৌমারা সবাই একসাথে গল্প করছি। আর বলে রাখি, আমি যে বাড়িতে বড় হয়েছি সেখানে সদস্য সংখ্যা ছিল তেইশ থেকে চব্বিশ জন একটি বাড়িতে। তাহলে বুঝতে পারছো কতটা গমগম করতো, একদম বুঝতে পারছি। তো বর তখন আমাদের পুরো ঘটনাটা বললেন এবং কথা প্রসঙ্গে আরও জানা গেল যে ওই দিন গঙ্গার পাড়ের ঘোষাল বাড়ির সদ্য বিবাহিত বৌমা কোনো অসুস্থতার কারণে মারা গেছেন। আর তেনাকে আমার বর চিনত আর খুব স্নেহ করত, কারণ ওই বাড়িতে বরের যাতায়াত ছিল, তাই হয়তো দেখা করতে এসেছিল। যাই হোক, এই ছিল আমার দাদুর একটা ঘটনা। এরকম আরও অনেক ঘটনা আছে, আর এছাড়া আরও অনেক ঘটনাই আমার জানা আছে। যদি তোমার ভালো লাগে আমাকে পাঠ করে শুনিও। জানি সেভাবে গুছিয়ে লিখতে পারিনি, একটু গুছিয়ে নিও। রাখি সোনা বোন, শুভরাত্রি। Thank you so much. আপনি এত মধুরভাবে সম্বোধন করেছেন, বিশ্বাস করুন শাশ্বতী, আমার, আমি জানি না, হয়তো দিদি বলা উচিত, আমি জানি না আপনি ছোটো না বড়, তবু আমি দিদি সম্বোধন করছি সম্মান হিসাবে।
আপনি খুব ভালো থাকুন। এবং আপনি গুছিয়ে লিখতে পারেননি তা নয়, আপনি অত্যন্ত সুন্দরভাবে লিখেছেন, সুন্দরভাবে লিখেছেন। আমার নিজের অ্যাড করার বা বাদ দেওয়ার কোনো জায়গা ছিল না, এত সুন্দরভাবে লিখেছেন আপনি, আমি পুরো ঘটনাটাকে চোখের সামনে দেখতে পাচ্ছিলাম। এরকম লিখতে খুব কম মানুষ পারে, খুব। Thank you so much madam. সরাসরি চলে যাব আজকের পরের ঘটনায়। আজকের তৃতীয় ঘটনা যিনি পাঠিয়েছেন তিনিও প্রথমবার ঘটনা পাঠালেন। লিখছেন, প্রিয় সহেলি, আমি তোমার অলৌকিক জোনের অনেক দিনের শ্রোতা, ডায়মন্ড হারবার থেকে আমি লিখছি। আমি এখানকার প্রাইমারি স্কুলের টিচার, আমার বয়স বিয়াল্লিশ। ছোট থেকে আমি ভূতের গল্প, বিশেষ করে যদি সেটা হয় কারোর নিজস্ব অভিজ্ঞতা, ভীষণ ভালোবাসি। এরকম একটা ঘটনা লিখলাম। আমার মাতামহ মানে মায়ের বাবা ছিলেন পুলিশ। আমার মামারা পূর্ববঙ্গীয়। দাদু ভীষণ ভালো মানুষ ছিলেন, সমস্ত ধর্মের ঈশ্বরের প্রতি উনি শ্রদ্ধাশীল ছিলেন। আমার মায়ের মামারা হাসতেন, বলতেন, জামাইবাবু আপনি পুলিশ হলেন কিভাবে, আপনি তো চোরদেরও বলবেন আপনি করে কথা। যাই হোক, দাদু প্রথম জীবনে মন্দির বাজার থানায় ছিলেন। থানার বড়বাবু মেজবাবু সবাই দাদুকে ভালোবাসতেন। শান্ত হলে কি হবে, দাদু ছিলেন ভয়ানক সাহসী, উনি ছিলেন কনস্টেবল। এবার একটি ডাকাতির কেসে পুলিশ গোপন সূত্রে খবর পায় একটি নির্জন প্রায় পরিত্যক্ত আমবাগানে ডাকাতরা মিলিতভাবে চোরাই মাল পুঁতে রাখছে। এটা প্রায় উনিশশো ষাট সালের ঘটনা। গভীর রাত, তা প্রায় রাত বারোটা নাগাদ পুলিশ বাহিনী আমবাগানটি ঘিরে ফেলে। কয়েকজন কনস্টেবল প্রাচীরের গা ঘেঁষে দাঁড়ালেন যাতে কেউ পাঁচিল টপকে পালাতে না পারে। বড়বাবু বড়বাবু কজনকে নিয়ে টর্চ নিয়ে বাগানে ঢুকলেন। দাদুর ডিউটি ছিল পাঁচিলের বাইরে। বাগানটি প্রকাণ্ড, একা দাঁড়িয়ে আছে। গ্রীষ্মের রাতে বাইরে তখন জোছনা ফুটেছে। হঠাৎ দেখলেন ঝাঁকড়া আম গাছের গা বেয়ে একটা লোক নামছে। পরনে লাল কালো ডোরা কাটা গেঞ্জি, নিম্নাঙ্গে হাফ প্যান্ট, না ছোটোখাটো ধুতি, বুঝতে পারলেন না। লোকটি নেমেই দুহাত দিয়ে আম গাছের গোড়া খুঁড়ছে। দাদু ব্যাপারটা দেখে লাঠি হাতে এগিয়ে গেলেন। বড়বাবুকে বাঁশি বাজিয়ে ডাকবেন ভাবছেন, এদিকে বড়বাবু বাগানে ঢুকেছেন তো ঢুকেছেন, শেষে নিজেই পাঁচিল টপকে ভেতরে ঢুকে দেখলেন। দাদু লম্বায় ছ ফুট তিন ইঞ্চি ছিলেন। কিছুটা এগিয়ে গিয়ে দেখলেন বড়বাবু দুজন ডাকাত সহ দলবল নিয়ে ফিরে আসছেন, ডাকাতির মালও পেয়েছেন। দাদু বললেন, স্যার আমি আপনাকে ডাকতে যাচ্ছিলাম। এই বলে পুরো ঘটনাটি বললেন বড়বাবু। বললেন, কই চলো দেখি। সেই আম গাছটির তলায় তখন কেউ নেই, মাটি খোঁড়ার চিহ্নও নেই। সব আশেপাশের গাছে টর্চ মেরে খোঁজা হলো, কেউ কোথাও নেই। শেষে দাদুকে বিশ্বাস করে বড়বাবু বললেন, বড়ুয়াদা তো যাতা কথা বলার লোক নন, মাটি খোঁড়া, মাটি খোঁড়ার পর একটা বাজে গন্ধ চতুর্দিকে ভরে গেছিল, লাশ পচা গন্ধ।
একটি পুরুষের লাশ পাওয়া গেছে। মানে উনি যেহেতু বলেছিলেন, ওনার কথাটা সবাই বিশ্বাস করেছিল, মানে কিছু কিছু খোঁড়া নেই, তবুও লোক ডেকে খোঁড়ানো হলো কিছু যদি থাকে। পুরুষের লাশ প্রচণ্ড গন্ধ ছাড়ছে, সম্ভবত এও হয়তো ডাকাত। লাশ দেখে দাদু প্রায় আঁতকে উঠলেন। সেই লাল কালো ডোরা কাটা গেঞ্জি পরনে, খাটো ধুতি ল্যাংবোট করে পরা, যাকে বলে গাছ থেকে নামতে দেখেছিলেন। ও মাটি দুহাত দিয়ে খুঁড়তে খুঁড়তে কি একটা যেন করছিল। একটু আগে ঘটনাটি দেখছিলেন দাদু। দাদুর জীবনে এরম ঘটনা অনেকবারই ঘটেছে, তবে তিনি ফলাও করে বলতেন না, খুব চাপা ছিলেন। শুধু মিটিমিটি হাসতেন। ভালো লাগলে পাঠ করো সহেলি, নাম প্রকাশ করো না আমার। আমি ওই জন্য প্রথমেই আপনি নাম লিখেছেন দেখেও আমি নামটা আপনার স্কিপ করে শুধু আপনার জায়গার নাম বললাম, কারণ অনেকেই থাকেন শুরুতে হয়তো লেখেন না যে নাম বলো না, লাস্টে গিয়ে লেখেন, তখন আমার পক্ষে অসুবিধা হয়, কারণ তারাও ভুল বুঝবেন, তারা বিশ্বাস করে আমাকে ঘটনা বলছেন। তারপর লিখছেন, ডায়মন্ড হারবার থানায় দাদু যখন ট্রান্সফার হয়ে এলেন, দিদিমা ও পাঁচ ছেলেমেয়ে নিয়ে একটা ভাড়া বাড়িতে উঠলেন। বাড়িটিতে আরও দু তিনটি ঘর ভাড়াটে ছিল। তাদের মধ্যে একজন ছিলেন পরিতোষ নামে এক ব্যক্তি, স্বামী স্ত্রী দুই মেয়ে। মেয়ে দুটি আমার মা ও মাসির সাথে খেলতে আসতো। খুব ঝগড়া হতো পরিতোষবাবু ও তার স্ত্রীর মধ্যে, রোজ খুঁটি নাটি লেগেই থাকতো। মধ্যবিত্ত বাঙালিদের যা হয় আর কি। দাদু ও পরিতোষ দাদু এক বয়সী নন, তবু ভালো বন্ধু ছিলেন। প্রায় পরিতোষবাবু দাদুকে বলতেন, বড়ুয়াদা তোমার কাছে এলে শান্তি পাই। রমা মানে ওনার স্ত্রী খুব বদমেজাজি, কিন্তু মেয়ে দুটি ওনার প্রাণ। দাদুর কেসের জন্য প্রায় কলকাতা, কখনো বারুইপুর এসব জায়গায় যেতে হতো। বড়বাবুর সঙ্গে সঙ্গে উনি যেতেন। ফেরার পথে ট্রেনে ঘুমিয়ে পড়তেন। ভুল করে একবার গুরুদাসনগর স্টেশনে নেমে পড়েছেন, ডায়মন্ড হারবারের আগের স্টপেজ। কী করবেন, অগত্যা রেল লাইন ধরে হেঁটে হেঁটে আসছেন, খুব দূরত্ব নয়। এমন সময় দেখেন পরিতোষবাবু হন হন করে হেঁটে আসছেন লাইন ধরে। দাদুকে দেখে দাঁড়ালেন দা পরিতোষবাবু। বললেন, এই পরিতোষ, এত রাতে লাইন ধরে কোথায় যাচ্ছ? পরিতোষবাবু বললেন, হঠাৎ একটু কাজ পড়ে গেছে বড়ুয়াদা, মেয়ে দুটি রইল দেখবেন, বলে বিষণ্ণ হাসি এসে চলে গেলেন। ও যাবার সময় পঞ্চাশ টাকা দাদুর হাতে দিয়ে বললেন, ওদের দেবেন। সেই সময় মানে উনিশশো পঁয়ষট্টি সালে দাদু বেতন পেতেন আশি টাকা। পঞ্চাশ টাকা মানে বুঝতে পারছেন কত টাকা? তখন পঞ্চাশ টাকার অনেক দাম। দাদু বাড়িতে ঢুকলেন হাতে টাকা নিয়ে। এমনিতে রাত করে বাড়ি ঢোকেন বলে দিদা ছাড়া আর কেউ জেগে থাকে না। আজ আরও চুপচাপ। দিদা গম্ভীর মুখে খেতে দিলেন। দাদু বললেন, কি হয়েছে? দিদা কিছু বলতে না পেরে কেঁদে উঠলেন। আজ দুপুরে পরিতোষ রেল লাইনে গলা দিয়েছে, মানে আত্মহত্যা করেছে। শুনে দাদু চমকে উঠলেন, ভয়ে দুঃখে থরথর করে কাঁপছিলেন। কোনো রকমে হাত মুখ ধুয়েই চলে গেলেন ছেড়ে রাখা প্যান্টের পকেটটা চেক করতে। হ্যাঁ, ঠিক তাই, রুমালে বাঁধাটা আছে টাকাটা।
টাকাটা সকালে ওদের গিয়ে দেখতে গিয়ে দিয়ে এলেন। বেশ কিছুদিন পর দিদাকে বলেছিলেন টাকার আসল সত্যিটা। অসাধারণ ঘটনা, অসাধারণ। আজকের প্রত্যেকটি ঘটনা প্রথম থেকে শেষ অবধি যে কটা ঘটনা পড়লাম, ঘটনার হয়তো দৈর্ঘ্যগুলো বিশাল বড় না, এপিসোড হয়তো আজকে খুব বড় আসবে না। আমি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা ঘটনা, সব কটা ঘটনারই কমন ফ্যাক্টর ছিল দাদু। এটা একটা অদ্ভুত কাকতালীয় বিষয়, আমি আগে থেকে দেখে কিন্তু রেডি করিনি, এভাবেই ঘটনাগুলো এসেছিলো সেভাবেই পাঠ করলাম। প্রত্যেকটাই সাহসী দাদুদের ঘটনা, গ্রামের ঘটনা এবং পুরনো আমলের ঘটনা। খুব ভালো লাগলো, দারুণ লেগেছে। তোমরা কেমন ফিল করলে ঘটনাগুলো শুনে? এরকম ঘটনা যদি তোমাদের ভালো লাগে তোমরা বেশি করে কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমরা কমেন্ট করলে যারা ঘটনা পাঠাচ্ছেন তারা আরও আগ্রহ পাবেন, তারা আবারও ঘটনা লিখবেন। সুতরাং এভাবেই আমাদের অলৌকিক জোন এগিয়ে চলবে। আর তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, আমি রিকোয়েস্ট করব তোমরা সাবস্ক্রাইব করে দাও। সরাসরি চলে যাচ্ছি আজকে কমেন্ট বক্স সেকশানে। প্রতিদিন অনেকের কমেন্ট পড়া হয় না, আবার অনেকের কমেন্ট রোজ রিপিটেডলি পড়া হয়। তো যাদের কমেন্ট পড়া হয় না ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে, চেষ্টা করব নতুন কমেন্ট পড়ার। কমেন্ট করেছেন কাকলি রয়, হরে কৃষ্ণ। কমেন্ট করেছেন ঋতু রয় চৌধুরী, অসাধারণ। হ্যালো ফাইট লিখেছেন, অসাধারণ লাগলো, বিশেষ করে সেকেন্ড ঘটনাটা। আচ্ছা দেখিনি আর কি কি কমেন্ট করেছেন। পিউ দাস লিখেছেন নাইস। কমেন্ট করেছেন অ্যাঞ্জেল সোমাশ্রী গাঙ্গুলি, আমার বাড়িতে মন্দির আছে, তো একদিন একটা ঘটনা হয় মা কালীকে নিয়ে, সবাই একদিন হয় গঙ্গা জল দেওয়া নিয়ে। আচ্ছা উনি একটা ঘটনা লিখে পাঠিয়েছেন, আমি চেষ্টা করবো পরে ওটাকে পড়ে শোনানো। সৌম্য রয়চৌধুরী, সোমা সাহা, শম্পা চ্যাটার্জি, আদিত্য সৌরভ, মধু সেন, সৌমেন্দু রয়চৌধুরী, বর্ণালী দাস, সরকার সাহা কমেন্ট করেছেন, পারমিতা চক্রবর্তী কমেন্ট করেছেন, Harsh D S nine O Y, Shainer Subir, Mithun Pal, Brishti cooking blogs, Shyamoli Pal, Piyali Sarkhel, Mala Das, Sarbari Sanyal, Jaya Chakraborty, Sutapa Dutta, Amit Bhattacharjee, musical class with Missus Sanghamitra shorts, Urvashi Basak, Joba Debi. Joba Debi লিখছে হ্যালো সহেলি, ডানকুনি থেকে জবা চক্রবর্তী বলছি, তুমি আমার নাম নাও না, কমেন্ট পড়ো না, আমি কি কমেন্ট করি না তোমাকে নাকি? ম্যাডাম আমার মনে হয় আপনি কমেন্ট বক্স সেকশানটা ভালোভাবে শোনেন না। কেন বলছি, আপনি এর আগেও এরম এই কমেন্ট অনেকবার করেছেন এবং অনেকবার আমি কমেন্ট পড়েওছি, তাই আমার ধারণা আপনি ঘটনার পর স্কিপ করে দেন, তাই আপনি কমেন্ট শুনতে পান না। যদি আজকে আপনি কমেন্ট শুনতে পান বা আপনার নামটা বলছি আপনি শুনতে পান, আপনি প্লিজ কমেন্ট বক্সে মেনশন করে দিয়ে যাবেন। Thank you ma'am. Mallika Das, Rupa De, Manisha Biswas, Juthika Kundu, Surajit Roychowdhury, Kakoli Patra, অঞ্জনা, আরেকজন আছেন অজন্তা, আরেকজন আছেন রনিক ঘোষ, সংঘমিত্রা রয়, মৌপ্রিয়া পোদ্দার, বাণী ব্রহ্মচারী, মৌসুমী মিদ্যে, শর্মিষ্ঠা, গীতা গোস্বামী, পাপড়ি দোলা, দিশা বালা, অমিতা ঠাকুর, অঞ্জুশ্রী মজুমদার, কাজল বৈরাগী, সিনচান ইডি, সুদেষ্ণা সিনহা রয়, অমিতা ঠাকুর, শম্পা চ্যাটার্জি এবং রুবি ব্যানার্জি এবং আরও অনেকে। Thank you so much আপনাদের সবাইকে। এভাবে আমাদের সঙ্গে থাকবেন। শুভরাত্রি।